ফুটন্ত গরম জলে লুচি দিয়ে দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা recipe তৈরি করা যায়, পুরো ভিডিও না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাচ্চা থেকে বড় সবার প্রিয় টিফিন তৈরি করে দিতে পারেন। আজকে আমি একদম ইউনিক একটা recipe তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার, আমি প্রতিমা। খুব মজাদার একটা recipe, একবার খেলে আবার বানাতে মন চাইবে বন্ধুরা। সবার প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আমি 250 ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে আমি আটা মেখে নিব। ময়দার আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এরপর আমি গরম মশলা গুঁড়ো, চাট মশলা, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে সর্ষের তেল দিয়েছি 1 চামচ। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর পুরটা। মেশানো হয়ে গেছে, এরপর সরিয়ে রাখছি। ময়দাটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এরপর লেচি কেটে নিচ্ছি আমি। এখানে আমার 6টা লেচি হয়েছে। আমরা যেইভাবে লুচির জন্য লেচি কাটি ঠিক সেই রকমই সাইজ রেখেছি বন্ধুরা। এরপর চাকতিতে আমি শুকনো ময়দা নিয়ে নিচ্ছি একটু। এরপর একটা লেচি নিয়ে নিলাম, ভালো করে ময়দা লাগিয়ে নিচ্ছি লেচির গায়ে। এরপর বেলে নিচ্ছি বেলনা দিয়ে, গোল করে বেলে নিয়েছি, পাতলা করেই বেলেছি বন্ধুরা। সবগুলো লুচি বেলে নিয়েছি। এরপর আমি গ্যাসে গরম জল আগের থেকে বসিয়ে রেখেছিলাম, ফুটে গেছে। এরপর ফুটন্ত গরম জলে লুচিগুলো ছেড়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলোই দিয়ে দিয়েছি বন্ধুরা। এইভাবে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি 4 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা ঝাঁঝরা নিয়েছি, ঝাঁঝরাতে আমি ঢেলে দিচ্ছি যাতে জলটা নিচে পড়ে যায়। এরপর লুচিগুলো এই রকম ছড়িয়ে রেখেছি বন্ধুরা, দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি। এরপর আমি একটা লুচি নিয়ে নিলাম। বাচ্চারা তো টমেটো সস খেতে খুব ভালোবাসে, তাই এখানে 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। আপনারাও দিয়ে দিবেন এইভাবে টমেটো সস। এরপর আলুর পুরটা যে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি উপরে।
দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো। এইভাবে সাজিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটো। এক সাইডে এইভাবে ফাঁকা রাখতে হবে বন্ধুরা। এরপর আমি সাইড থেকে তুলে এইভাবে ঢেকে দিচ্ছি। একটা তৈরি করে নিলাম আমি এখানে, বাকিগুলো একইভাবে তৈরি করে নিব। এরপর গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আমি এগুলোকে ঘি দিয়ে ভাজবো, আপনারা চাইলে বাটার দিয়েও ভাজতে পারেন। ঘি দেওয়ার পর গরম করে নিয়েছি। এরপর আমি খুব সাবধানে দিয়ে দিচ্ছি এইভাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে এই সময়। কিছুক্ষণ পর পাল্টে দিচ্ছি খুব সাবধানে, উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট বা ডিনারে ভাত রুটি খেতে মন না চাইলে খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন বন্ধুরা। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে তৈরি করে ফেলতে পারেন। আর বানানো তো খুব সহজ, দেখলেন। বাচ্চাদের স্কুল টিফিনেও এইভাবে তৈরি করে দিতে পারেন। আজকের recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার পরিবারে আপনি নতুন সদস্য এসে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এই রকম ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য।